গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও সব ভালো আছি। সকালবেলাতেই বেরিয়ে পড়েছি টোটো করে, কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে নিয়েই যাই, একসাথে যাই যেখানে যাই। এই দেখো চলে এসেছি বাজারে। আসলে আমার ঘরে কিচ্ছু বাজার ছিল না, আর আমি বিশেষ কিছু বাজার নিতে আসিনি, এসেছিলাম মেন কুল কিনতে। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য যে এখনও পর্যন্ত কুল খেলাম না। তো দেখো বাঁধাকপির পাতাগুলো, ফুলকপির পাতাগুলো এমনভাবে ফেলে রাখে না, হাঁটা যায় না। তো যাই হোক, আমি একটু বেলাই হয়েছিল আমার যেতে, মোটামুটি ফাঁকাই হয়ে গেছে বাজারটা। সকালবেলার দিকে আসলে তুমি এখানে দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না। এটা হচ্ছে আমাদের সকালবেলার বাজার। তো সেই বাজারে এসেছি, আর এই যে এখানে এসে দাঁড়ালাম একটু, কি বলতো কুল দেখতে পেয়ে, ওই যে দেখালাম কুল দিতে। লঙ্কা নিচ্ছিলাম, প্রথমে নিলাম লঙ্কা, তারপরে নিলাম কুল, তারপরে কুলটা নেওয়ার পরে দেখি ওখানে আম, না আগে দেখলাম আম, তারপরে দেখলাম কুল। মানে আচারের চাটনি খাওয়ার যাবতীয় দেখতে পেয়ে আমি যে কী খুশি হয়েছি তোমাদের কি বলবো। আর ওই দিকে হচ্ছে মাছের বাজার। তো মাছের বাজারের দিকে একবার যাব, ওই দিক দিয়েই বেরোবো আসলে আমি, তো তখন তোমাদের একটু দেখিয়ে দেবো। তো আমি লঙ্কা নিলাম, লঙ্কার পরে বললাম যে আমাকে একটা আম দিতে। তো কাঁচা আম এখন প্রচুর দাম জানো না, তো সেই আম নিয়ে নিলাম। সবে গাছে এখন বোল হয়েছে, তার মধ্যে যে কী করে কাঁচা আম দিচ্ছে ভগবান জানে। তো যাই হোক, লেবুগুলোও ভাবছিলাম নেবো, তারপর ভাবলাম না এত টক একসাথে নেওয়া যাবে না, তাই জন্য একটা আম নিলাম আর কিছু কুল নিলাম, নিয়ে হাঁটা লাগালাম। তো ভদ্রলোক খাচ্ছিল, আমি ওনাকে বলছিলাম যে আপনি খেয়ে নিন, তারপরে আমি নিচ্ছি। ওই যে দেখো আমি কিন্তু দেখো অপেক্ষা করছিলাম যে হয়ে যাক তারপরে নেব। তো উনি কিন্তু বাঁহাতে বাঁহাতেই আমাকে দিচ্ছিল, কী আর করবো বলো, খারাপও লাগছিলো। আমি যত বলছি আপনি খেয়ে নিন, এই দেখো বাঁহাতে করে আমটাকে ওজন করে রাখলো। তারপরে যখন কুলটা আমি, তারপরে আমি বললাম আপনি খেয়ে নিন, তখন বলছে না না দাঁড়ান দাঁড়ান, আপনি এত বেলাতে এসছেন, আমি একটু পরে খাচ্ছি। আর কী বলবো বলো, আমার খারাপ লাগছিলো। ওনাকে অনেকবার বললাম, কিন্তু কী আর করবো বলো। ওই যে বলছে আমার অনেক দেরি হয় খেতে, আপনাকে দিয়ে দিই। আমি বললাম আমি আর কিছুই নেবো না, একটু কুল, একটু আম আর একটু লঙ্কা, এই তিনটে জিনিসই নেব। তো বললো না না আপনাকে আগে দিয়ে দিই, ওনার খেতে নাকি অনেক টাইম লাগে। তো কী আর করবো, এখান থেকে এই যে দেখো কুল নিলাম, এই যে।
তো একটুখানি বাজারে নেমেছিলাম, আনলাম একটু ধনে পাতা, এই যে লাল কুল, লঙ্কা, বেগুন, কারণ বেগুন পোড়া খেতেই হবে, আর কটা দিন খাবো বলো, গরম পড়ে যাচ্ছে। একটা কাঁচা আম নিয়ে এসেছি আমের চাটনির জন্য, আর এখানে একটু আঙুর নিয়েছি, একটা দুধের প্যাকেট নিয়েছি। যা শরীরের অবস্থা কী করবো বলো। তো যাই হোক, এইটুকুনি নিয়ে চলে এলাম। গিয়েছিলাম আসলে ব্যাংকের কাজে, ফেরার পথে একটু নামলাম, তো একটু আঙুর খেয়ে দেখি, একটা দিয়েছিল অবশ্য হাতে খেতে, বললো তো খুবই মিষ্টি। তো আঙুরটা একটু খেয়ে দেখলাম, দেখলাম হ্যাঁ খুব মিষ্টি সত্যি করে। বাজারে আমাকে দিয়েছিল আঙুরটা, যখন নিচ্ছিলাম বলছি, আমি বলছি মিষ্টি হবে তো, বলছে আপনি একটু খেয়ে দেখুন মিষ্টি হবে কি না। আর বলো না, আমি বললাম না না আমি এখন ওই বাজারেরটা খাবো না, তো আমি বাড়ি গিয়েই খেয়ে দেখবো, তোমার উপর বিশ্বাস করে নিয়ে গেলাম। এখন যদি ঠকে যাই, তুমি যদি আমাকে ঠকাও তাহলে কালকে তোমার ওখানে আসবো, আঙুরটা ফেরত দিয়ে দেবো, কিন্তু তোমার থেকে আর কিছু নেবো না। বলছে না না কাকিমা এরকম করে বলবেন না, আপনি ভালো দিয়েছি, অল্প একটুই নিয়েছি। তো চলো, এই আমি বাজার থেকে এলাম, ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকের কাজ মোটামুটি মিটিয়েছেই, কিন্তু মিটালেও কী হবে বলো তো, লিঙ্ক নেই, কিচ্ছু করা গেল না, শুধু ওই কাগজপত্রগুলো জমা দিয়ে আসাই হয়েছে, আর কিছু হয়নি। তো যাই হোক, আবার যেতে হবে, দেখি কাল না হলে পরশু আবার যাবো। সকালবেলা উঠে না দৌড়াদৌড়ি করতে আমি একদম পারি না, কী করবো বলো, বয়স হয়েছে তো না। তো যাই হোক, এগুলো এখন সব থাকলো। আমি আগে এখন জামা কাপড়টা ছাড়বো। ঘুম থেকে উঠে আমি কিচ্ছু করিনি, জাস্ট থাইরয়েডের ওষুধটা খেয়ে বেরিয়ে গেছিলাম, তো আমার অবস্থা বুঝতেই পারছো। এখন জামা কাপড়টা ছেড়ে আগে একটু চা বসাবো, চা খেয়ে তারপরে চাদরটা পাল্টাবো, আমার ঘরের চাদরটা পাল্টাবো, পাল্টে টাল্টে ঘর ঝাড় দেওয়া, মোছা, এদিকে ভাত বসিয়ে দেবো, আর ডিম আলু দিয়ে একটা কিছু ঝোলমোল করে নেবো, ব্যাস, আর কিচ্ছু করতে পারবো না। আর পারলে একটু ধনে পাতা বাটা করবো, আর কিছু করবো না। আমার কাজ বুঝতেই তো পারছো, ওরকমই হবে আমারই মতন। তো চলো আর কি করবো, ঘরে এসে গেছি এখন। আর যা রোদ্দুর বাইরে গো, বেশ গরম পড়ে গেছে। আমি তো কাল সারা রাত্রি ফ্যান চালিয়ে শুয়েছি, সারাটা রাত্রি। বাবা এত গরম লাগছে, গায়ে কম্বল দিলাম প্রথমে ফ্যান চালিয়ে, তারপর দেখছি না তাতেও হবে না, গরম লাগছে, কম্বল খুলে দিলাম। আবার ভোরবেলার দিকে কম্বলটা গায়ে দিয়েছিলাম। তো চলো, আমার গাছে কটা ফুল ফুটেছে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে দুটো ফুল ফুটেছে, আর এখানে দুটো, চারটে ফুল ফুটেছে টোটাল, চারখানা ফুল আজকে দেবো ঠাকুরকে। আর একটা হলে ভালো হতো, আর কি করব, আর দু চারটে হলে ভালো হতো। গাছে দেখো কত মুকুল হয়েছে, কিন্তু আমগুলো না ভালো হয় না, যেন টেস্ট নেই। এ দেখো কত মুকুল, আম গাছটা ভর্তি মুকুল, কিন্তু হলে কি হবে, আমগুলো খেতে মোটে ভালো না। এই দেখো পাঁচতলা সমান গাছটা, আমার বিছানার চাদর বালিশের ওয়ার সব পাল্টানো হয়ে গেল, আর জানলাটাও খুলে দিলাম একটু আলো হাওয়া আসুক, কারণ তিন দিন আমি ছিলাম না, ঘর একেবারে ভ্যাবসা হয়ে থাকে। আর ওই দিকটা খুলিনি, রোদ্দুর আসে প্রচুর। তো চলো এবার একটু ওই ঘরে দেখি কি অবস্থা। তো এই ঘরের বিছানা তো আমি সকালবেলাতেই গুছিয়েছিলাম, কারণ আমি এখন এই ঘরেই শুই। আর এই যে এই ঘরের বিছানা আমি গুছিয়েই উঠেছিলাম। আর দেখো ঝাড়া হয়নি, বিছানাটা যে একটু ঝেড়ে টান টান করে দেবো সেটা হয়নি। তো এখন সেটা করব, করে ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। তার আগে একটু ভাত বসিয়ে দিই। চলো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে যা অবস্থা আমার রান্নাঘরের, কালকে তো তোমাদের কি বলবো, আমি ম্যাগি করেছিলাম, ম্যাগিটা বসিয়ে আমি চলে গেছি ওই ঘরে, তাও সিমেও দিইনি, কি পরিণতি আমার যে হতো কে জানে, কালকে আর হলো না। তো এবার ওটাকে বসিয়ে দিয়ে আমি গিয়ে ভিডিও দেখছি। হঠাৎ দেখছি রান্নাঘরের পাশ দিয়ে পুরো দরজা দিয়ে ওই বারান্দায় ধোঁয়া বেরোচ্ছে, আর আমি দরজা সোজাসুজি ওই ঘরে খাটের উপর বসেছিলাম। এখন কী হলো, ধোঁয়া বেরোচ্ছে কেন? তখন খেয়াল পড়েছে আরে আমি তো ম্যাগি বসিয়ে এসেছিলাম। এসে দেখি পুরো কালো হয়ে গেছে বাটিটা। বলছি আমি কী করে মেজে তুলবো আমি জানি না, ওটাতেই আমি চা করি। এবার বলো আমি কী করে চাটা খাই। আমার পরিণতি দিন দিন খুব খারাপের দিকে যাচ্ছে আস্তে আস্তে, বুঝতে পারছো? তো চলো এখন একটুখানি চা করবো, অন্য বাটিতেই এক কাপ জল গরম করে নিয়ে চা খেয়ে নিই, তারপরে একটু ভাত বসাবো। চা এদিকে হতে হতে এদিকে একটু ভাত বসাবো, বা চা খেতে খেতেই আগে ভাতটা বসিয়ে দিয়ে গিয়ে চা খাবো। চা খেয়ে তারপরে আলু আর ডিমটা একদিকে সিদ্ধ বসিয়ে দিয়ে আমি ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, এগুলোও হতে থাকবো। তার মধ্যে আবার জামা কাপড় আছে, তো বুঝতেই পারছো তিন চার দিন বাড়িতে ছিলাম না, তার আগে নাতনি ছিল দু তিন দিন, কী অবস্থা আমার বাড়ি ঘর ধরে। তো সেই সব একটু পরিষ্কার টরিষ্কার করবো, করে তারপরে খাওয়া দাওয়া। তো চলো, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি ভালো আছি। ইন্ট্রো দিতে না আমি একদম ভুলে যাই, তোমরা কিন্তু রাগ করো না প্লিজ। তো ভালো থাকো, সুস্থ থাকো, এটাই সবসময় চাই। আর ওই মাজাটা আমি যে কী করে মাজবো আমি জানি না, তো তাই যদি যাই হোক সেটা তো আমাকে করতেই হবে, উপায় নেই। আর যদি একান্তই না হয় তাহলে ফেলে দেবো, দিয়ে আরেকটা কিনবো, কারণ ও যা পুড়েছে তোমাদেরকে আমি কি দেখাবো গো। এখনও ওটা জলেই ভেজানো আছে, এখনও আমার মাজামুজি কিছু হয়নি। তো ম্যাগিগুলোকে তুলে একটা প্যাকেটে করে ফেলবো, আর যখন আমি মাজবো তখন তোমাদের দেখাবো যে ওই জায়গাটার কি পরিস্থিতি হয়েছে আমার। তো চলো একটুখানি চা খেয়ে নিই, চাটা খেয়ে আসছি আবার। চিনিটা ঢালা হয়নি, চিনিটা ঢেলে নিই। চিনি চা পাতা কোনোটাই ঢালা হয়নি যে, আর বলো না। আমার কাজ কারবার যদি তোমরা দেখতে থাকো তো কি আর বলবো বলো, আমার সংসার আমি এইভাবেই কাটাই, এইভাবেই চালিয়ে নিই কোনো ক্রমে, বুঝেছো? এখন চা দুটো বিস্কুট খাবো, আর পাউরুটি পাউরুটি কিছু খাবো না, অনেকটাই বেলা হয়ে গেছে, এখনো এত কাজ, বুঝতে পারছো? তো চিনিটা ঢেলে নিলাম।
চা পাতাটাও ঢালতে হবে। আমার তো চা পাতা বেশি লাগে না, আমি একটু করে চা পাতা জাস্ট একটুখানি চা পাতা দিয়ে ওই এর মধ্যে দিয়ে খাই, কোনো কিছু হয় না ওতে। থাক, এর মধ্যে এখন একটু চা পাতা আছে, পরে ঢালবো, এটা তুলে রেখে দিলাম। এইটা ভেবেছিলাম গোছাবো, কিন্তু আজকে আর হবে না, কালকে গোছাবো। আজকে এইসব চাদর ফাদর পাল্টানো এইসব করতে গিয়ে অনেকটা সময় চলে গেছে। সাঁড়াশি আবার কোথায় ভগবান, একটা পাই তো আরেকটা পাই না। আর স্টিলের সাঁড়াশিটা কোথাও খুঁজে পাচ্ছি না জানো, কোথাও খুঁজে পেলাম না। আর স্টিলের এই চা করার এটা, ওটাও কোথাও খুঁজে পেলাম না। ওটা একটা কিনতেই হবে আমার, কিনতেই হবে। দেখি এতে পাবো। আসলে দোকানে যেতে ইচ্ছা করে না আমার। বিকেলে একটু বেরোতে হবে, বেরিয়ে দেখবো যদি পাই একটা, ওই চায়ের ওইটা আনতে হবে আমায়। তো চলো আমার চা কমপ্লিট, চলো একটু ঘরে গিয়ে বসে খাই। তো চলে এলাম চা নিয়ে, আর এই যে টোস্ট বিস্কুটের একদম ডিব্বা নিয়ে চলে এলাম। ভালো লাগছে না গো, সত্যি মনে হচ্ছে কোথাও একটু চলে যাই কদিনের জন্য। তো কোথায় যাবো বলো, সবাই তো ব্যস্ত মানুষ, আমাকে নিয়ে কি করবে আর বলো না বাবা। তো তোমরা একটু খাও আমার সাথে, আমার সোনারা একটু চা খাও, বিস্কুট খাও। তোমরা হয়তো এত এই বিস্কুট খাও না, ব্রিটানিয়া টোস্ট খাও না হয়তো, তবু আমি আমার মতন আমি এটাই খাই, তোমাদেরকেও এটাই দিচ্ছি। আমি বাইরে এক ভেতরে এক এরকম হতে পারি না গো, কারণ ক্যামেরার বাইরে একরকম আর ক্যামেরার ভেতরে একরকম, এ আমি একদম সহ্য করতে পারি না, একদম না। আমি এরকম যেরকম আমায় দেখছো, তোমরা বাইরেও যারা আমাকে দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা দেখলেও বুঝবে যে সোমাদি এইরকমই। কি করবো বলো, পাল্টানো যায় না নিজেকে। এই বেলা একরকম এই বেলা আরেক রকম করতে পারি না, দিনে একরকম ভণ্ডামি, রাত্রিরে আরেক রকম ভণ্ডামি, এ আমি করতে পারি না। কি আর করবো বলো, আমি এরকমই। তো যাই হোক, এইটাই একটু সুযোগ পেলাম তোমাদের সাথে গল্প করার। এরপর তো কাজের মধ্যে একদম মানে ক্যামেরাটা চালিয়ে রেখে কাজ করতে শুরু করে দেবো একদম, বুঝেছো? এই হচ্ছে আমার জীবন গো। ওই একদিন দুদিন সবার বাড়িতে ঠিক আছে, বেশি দিন গেলে এমনিও ভালো লাগে না, আবার অনেকদিন না গেলে মনে হয় ইস কতদিন যাইনি, যাই একটু দুদিনের জন্য ঘুরে আসি। এই হচ্ছে আমার কাজ। সত্যি ভালো লাগছে না, মনে হচ্ছে সত্যি কোথাও যাই, মানে একদম কোনো ইয়ে থাকবে না, শুধু খাবো দাবো ঘুরবো।
একটু চিনি দিয়ে দিলাম, প্রথমে দিতে ভুলে গেছি তেলটার মধ্যে। আর কি করবো বলো, আমার কাজ ওই রকম সব এখন আমাকে অর্ডার দিতে হবে গো। যা অবস্থা আমার রান্নাঘরের হয়ে রয়েছে না, তোমাদেরকে কি বলবো। এর মধ্যেই আমি দিয়ে দেবো, এ বাবা পুড়ে পুড়ে গেল গো, বেরেস্তা বানিয়ে দিলাম। কি যেন দেবো, মশলা, আচ্ছা পেস্ট, পেস্টটা এখানেই দিয়ে দিই। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যে এবার আলু ডিমটাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। খেতে ভালো হবে, আমি যেরকমই বানাই না কেন, তোমরা যাই বলো, খেতে কিন্তু দারুণ হয় আমার রান্না। বাবা নিজের রান্না নিজেই প্রশংসা করছি, বললে তো হবে না। এই দেখো লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। এবার দেবো একটু টমেটোটা। টমেটোটা কাটতেও ভুলে গেছিলাম, কি অবস্থা আমার সত্যি। এইভাবে কি আর রান্না বান্না হয় গো, মন দিয়ে রান্না করতে হয় তাই না? আজকে আমার মনটা একটু অন্যদিকে আছে বুঝেছো, তাই জন্য আর রান্নার দিকে আমার মন নাই, যার জন্য এইসব উল্টো পাল্টা কাজ হচ্ছে। আর একটু হলে আজকে ভাতটাও পুড়ে যেত জানো, কি অবস্থা আমার। না ভালো গন্ধ বেরোচ্ছে কিন্তু, যাই বলো তাই বলো। হ্যাঁ আহ হেভি গন্ধ বেরিয়েছে গো, কিন্তু এখনো পর্যন্ত আমি নুন দিইনি, সেটা কি তোমরা খেয়াল করেছো? হ্যাঁ একটু নুন দিয়ে দিই। নুনটা আমি কমই দিই, কারণ জানোই আজকে আবার বেশি হয়ে গেল কিনা কে জানে। বললাম যেহেতু সেহেতু হয়তো দেখা গেল বেশি হলো, কি আর করবো, এরকমই আমার হয়। যেদিনকে বলবো খুব ভালো আছে, সেদিনকে দেখা গেলো সব থেকে বাজে হয়েছে। যাই হোক, কোনো রকম একটু রান্না করে নিই আর কি। এরপরে যাবো হচ্ছে ঘর মুছতে, এখনো ঘর মোছা হয়নি আমার জানো। এরপরে যাবো ঘর মুছতে। আহ হেভি হবে খেতে, বিশ্বাস করো, যা সুন্দর গন্ধ বেরোচ্ছে না। যা লঙ্কাটা বোধহয় ওদিকে পড়েই গেল। হ্যাঁ কি জ্বালাতন, কি জ্বালাতন। বসিয়ে দিয়েছি আমার মানে রেসিপি। তোমরা কিন্তু এই রেসিপিটা নিজেরা করে দেখতে পারো, সব আগে আগে দিয়ে দেবে। ওরকম ভেজে কষে মশে দিতে গেলে মুশকিল, আর নাহলে এমন ভাজা ভেজেছি আমি, তো পেঁয়াজটা বেশ বেরেস্তার মতো হয়ে গেছে। আর আলু আর ডিমটা তো সেদ্ধ করেইছিলাম। দুবেলার ভাত করেছি, কিন্তু ডিম দিয়েছি একটা, আর বুঝতে পারছো আমার অবস্থা। তো যাই হোক, আরেকটা ডিম সেদ্ধ করে রাত্রিবেলা এর মধ্যে দিয়ে নিলেই হয়ে যাবে। ঝোল আলু রেখে দেবো, আর হচ্ছে কি বা বেগুন ভাজা করে নেবো, কিছু একটা করে খেতে তো হবে, ভাত তো প্রচুর, জানি না কি হবে। আর কি বলে মশলাগুলো সব দিয়ে ধুয়ে নিয়ে একবারে ধনে পাতাও দিয়ে দিলাম আগে, দিয়ে চাপা দিয়ে বসিয়ে দিয়েছি। ব্যাস, খেয়ে দেখবে সত্যি করে যে এই টেস্ট কীরকম সুন্দর হয়। আর এই যে কাঁচা টমেটো, এটা আমি খাচ্ছি, এটা কিন্তু লো প্রেশারের জন্য খুব ভালো ওষুধ, জানো তো। আমি একটা করে গোটাই খাই, কিন্তু গোটাটা আজকে আর হয়নি, মানে দিয়ে দিয়েছি অর্ধেকটা, ওই জন্য অর্ধেকটা খাচ্ছি। আরে রেখে দিলে না ফ্রিজে এরকম শুকিয়ে যাবে, ওই জন্য এরকমভাবেই রেখে দিয়েছি।
তো ওদিকে আমি আমার নিজের রেসিপি মতন ডিমের ঝাল বসিয়ে দিয়ে চলে এসেছি। আর এসে দেখছি যে ও বাবা, কতদিন ধরে আমি আমার সোফার কভারগুলো পরাচ্ছিই না। তা আজকে একদম দেখো ডান্ডাটা নিয়ে এসেছিলাম মোছার জন্য, ওই যে ঘর মোছার ডান্ডাটা ওই সাইডে রেখে দিয়ে আগে এগুলোকে ঠিক করতে শুরু করলাম, কারণ এগুলো না অনেক দিন ধরে এরকম খোলাই পড়ে আছে, পাততে আর পাতা আর হচ্ছে না। প্রথম তো নাতনি এলো, পাতলাম না, তারপর আবার নাতনির বাড়িতে চলে গেলাম, ব্যাস হয়ে গেল, এইভাবেই পড়ে আছে। তাই আজকে একেবারে ঠিক করেই নিয়েছি, যত বেলাই হোক না কেন সব কাজগুলো করে নিয়ে তারপরে খাবো, চান করবো, খাবো। কারণ এগুলো না না করলেই পড়ে থাকবে, আর পড়ে থাকলেই বড্ড বিরক্ত লাগে আমার। তো যাই হোক, আজকে একদম দেখো জামা কাপড়ও কিন্তু আমি বাইরে থেকে এসে ছাড়িনি, যে না একবারে চান করতে ঢুকবো সব কাজ সেরে টেরে। কারণ সকালে যখন বেরিয়েছি তখন নাইটি ছেড়ে গেছি, আর তারপরে আর পরিনি, অন্য নাইটি আর পরিনি, একদম এইটা পরেই আছি। আর বাজারে তো এমনি অন্য কিছু নিতে যাইনি, ব্যাংক থেকে এসে একটুখানি জাস্ট দুটো একটা জিনিস নিয়েই চলে এসেছি, ব্যাস এই আমার কাজ। তো সেই জন্য আর ছাড়িনি, একবারে চান করবো যখন তখন এগুলো একদম ধুয়ে দেবো, একটু সার্ফের জলে ধুয়ে দেবো। তারপর দেখো সোফাটা পরিষ্কার করে পেতে টেতে নিলাম, এবার একটু ঘর মুছে নিই। ঝটপট করে কাজ করছি, অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু, অলরেডি দুটো বেজে গেছে এখন। আমি যে ঘর মুছছি এখন কিন্তু অলরেডি দুটো বেজে গেছে। তার আগে কিন্তু আমি ঘর ঝাঁট দিয়েছি, ঝাঁট দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই ঝাড় দেওয়া ঘর মোছা কী রোজ রোজ তোমাদের সাথে শেয়ার করব, খারাপও লাগে, তাই জন্য ভাবলাম না ঘর ঝাড় দেওয়াটা আর শেয়ার করার দরকার নেই। তো ফ্যানটা চালিয়ে দিলাম।
দেখো এইটা হচ্ছে আমার ডিমের তরকারির ফাইনাল লুক। উফ, অপূর্ব লাগছে গো, কি বলবো তোমাদের। তো এই যে দেখো এই চাদরটা আর এই যে চুড়িদার যেটা পরেছিলাম সেগুলো সব ধুয়ে দিলাম। আর এই যে এখানে চাদর দুটো একটু রোদ্দুরে দিয়ে দিয়েছি, মেয়ের বাড়ি থেকে নিয়ে এলাম। এগুলো সব নাতনিকে জড়িয়ে জড়িয়ে নিয়ে যেত, তো মেয়ে সব কেচে একদম রেখে দিয়েছিল ভাঁজ করে। তো একদম একটু একটু রোদ্দুরে দিয়ে দিলাম, রোদ্দুরে দিলে একটু ফ্রেশ হয়ে যাবে। আর তারপর তুলে রাখবো হচ্ছে আলমারিতে। আর এগুলো আর এখন গায়ে দেওয়ার দরকার পড়ে না, বাপরে বাপ। আর এই চাদরটা তোলা ছিল, এই চাদরটা আর এই নাইটি, এগুলো আজকে হাতেই কেচে নিয়েছি। এগুলো আর আজকে মেশিন দিইনি, কালকে মেশিনে অনেক কিছু দেওয়ার আছে, এগুলো হাতেই কেচে নিয়েছি। তো চলো এবার একটু খেতে বসি, বাদ বাকি সব কাজ কমপ্লিট।
চলো দেখো আমার রান্নাঘর একদম পরিষ্কার করে গোছানো গাছানো হয়ে গেল, গ্যাস সমস্ত কিছু পরিষ্কার, এই যে মেঝে টেজে একদম মুছে পরিষ্কার করে দিয়েছি। এবার যাব স্নান করতে, সব কিছু কমপ্লিট। এবার যাই একটু স্নান করে আসি, তারপর ঠাকুরকে জল দিয়ে খেতে বসবো। তো চলো স্নানটা করে আসি।
যেহেতু আমরা ডিফেন্স এলাকার মধ্যেই থাকি, পাশাপাশি থাকি, দেখো এই হেলিকপ্টারটা প্রতিদিন কিন্তু আমাদের বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়।